অনেক বড় বড় রোগের জন্য আমরা হাজার হাজার টাকা নষ্ট করি, অথচ আমরা সঠিকভাবে সুস্থ হতে পারি না। ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোনো প্রকার স্কিপ করবেন না ভিউয়ার্স। এখানে আমি পানের বটু নিয়েছি, আর এই পানের বটু কিন্তু আমাদের মা চাচিরে খেয়ে ফেলে দেয়, অথচ এই বটু দিয়েই কিন্তু আমরা সুস্থ থাকতে পারি বড় বড় রোগ থেকে। আর এসব রোগের কথাগুলো যখন আপনারা জানতে পারবেন, শুধু সংরক্ষণ করবেন এবং চেষ্টা করবেন সেভাবে চলতে। আমি বেশ কিছু পানের বটু বা বোটা যেটাই বলেন না কেন, আমরা কিন্তু পানের বটুই বলি। আমার মা সবসময় কিন্তু পানের বটুই বলে। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হলো একদিন হঠাৎ করে কিন্তু আমার প্রচণ্ড দাঁতের ব্যথা ছিল, মানে এত ব্যথা, তো আমি হঠাৎ করে এত রাতে ওষুধ কোথায় পাবো? আমার মা কী করলো, আমাকে এইরকম পানের বটুগুলোকে ভালো করে থেতো করে সে জায়গাতে রসটা লাগিয়ে দিল। মনে হয় যেন ওষুধের মতো এত দ্রুত কাজ করলো। আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, এখানে আমি কিছু পানের বোটা নিয়েছি, আর এগুলো কিন্তু আমি ছোট ছোট করে টুকরো করতেছি। কেন করতেছি? কেননা এগুলোকে আমি একটু থেতো করে নেব। ভিউয়ার্স, এই পানের বটু থেতো করার পর রস বের করা কিন্তু খুবই সহজ হবে, তাই আপনারা চেষ্টা করবেন প্রথমত এটাকে থেতো করে নিতে। আর এটা থেতো করা কিন্তু খুবই সহজ, কেননা শক্ত কিছু দিয়ে এটাকে থেতো করে নিতে পারেন, অথবা আপনারা পাটায়ও কিন্তু এটাকে বেটে নিতে পারেন, অথবা ব্লান্ডার করে নিতে পারেন, শুধুমাত্র এখান থেকে রসটা বের হয়ে যাওয়ার জন্য। তো দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে এটাকে থেতো করে নিলাম। কোনো প্রকার পানের বটু নষ্ট করবেন না, কেননা এই বটু আমাদের কিন্তু অনেকটাই সংসারে কিন্তু টাকা বাঁচিয়ে দেবে। তো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে এটাকে থেতো করে নিচ্ছি, আর চেষ্টা করবেন এভাবে একদম ভালো করে থেতো করে নিতে। ভিউয়ার্স, এভাবে যদি আপনাদের দাঁতের ব্যথা থাকে তাহলে সে জায়গায় যদি আপনারা রস লাগিয়ে দেন তাহলে কিন্তু সেই ব্যথা থেকে খুব দ্রুত কিন্তু আপনারা মুক্তি পাবেন। ভিউয়ার্স, এখন আমার এগুলো কিন্তু একদমই থেতো করা হয়ে গেছে। তো এখানে আমি এখন যে পানিটা ব্যবহার করব, আমি কিন্তু একদমই বিশুদ্ধ পানি ব্যবহার করতেছি। আর পানির পরিমাণটা আমি বললাম না, এটা আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। পানের বটু যদি পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে পানিটাও কিন্তু বেশি ব্যবহার করবেন। তো এইখানে কিন্তু আমার পানের বটুর পরিমাণটা কিন্তু অল্পই ছিল, তাই আমি এখানে এক গ্লাস নিলাম। আর এই পানিগুলোকে ভিউয়ার্স আমি কিন্তু একদমই পনেরো থেকে বিশ মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নেব, যাতে পানের বটু থেকে সমস্ত নির্যাস যেন বের হয়ে যায়। অবশ্যই কিন্তু এটা সময় ধরে কিন্তু একটু সেদ্ধ করে নেবেন। ভিউয়ার্স দেখুন আমার এটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। অবশ্য ভিউয়ার্স চেষ্টা করবেন এটাকে ভালো করে একটু ঠান্ডা করে নিতে, তারপর এই পানের মানে পানের পানের পানিটা কিন্তু আপনারা অনেক দিন ধরে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন আপনাদের কাজে লাগানোর জন্য। তো ভিউয়ার্স দেখুন, একটা ছাঁকনির সাহায্যে কিন্তু আমি এটাকে খুব সুন্দর করে কিন্তু ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার কারণে পানের যে মানে খোসাটা সেটা কিন্তু চলে এসেছে, আর এখানে একেবারে কিন্তু ফ্রেশ পানি এসেছে। ভিউয়ার্স, এই পানিগুলো কিন্তু কতটা রোগের জন্য যে আমাদের প্রয়োজন সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই যখন যে রোগের সমস্যাটা আপনারা দেখবেন তখন কিন্তু বিভিন্ন উপকরণ দিয়ে কিন্তু এই পানের রসটা কিন্তু আপনারা ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, আমার প্রথম টিপসটাতে আমি এখানে তিন থেকে চার চামচ আমি পানের রসটা নিয়ে নিচ্ছি, বটুর রসটা নিয়ে নিচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, যেহেতু এটা আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজে ব্যবহার করব আর সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব, মনে হয় যেন বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে এই জিনিসটা কিন্তু কাজ করবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লেবুর রস। আর লেবুর রসটা ভিউয়ার্স আমি এক চামচ নিচ্ছি, আর চায়ের চামচের হিসাবে কিন্তু এটা এক চামচই হবে। তো এখন এই মানে লেবুর রসটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মেখে মানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি যে জিনিসটা এখানে ব্যবহার করবো ভিউয়ার্স, এটা হলো হোয়াইট ভিনেগার। ভিনেগার কিন্তু আমরা প্রত্যেক ম্যাক্সিমাম খাবারের সাথে কিন্তু আমরা এটা খেয়ে থাকি, বিশেষ করে আচার, কাসুন্দি যেটাই বলেন না কেন, এগুলোর সাথে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো এখন এখানে কিন্তু আমি এক চামচ, তার মানে এক চামচ লেবুর রস, এক চামচ ভিনেগার দিয়েছি। এখন আমি এটা কি কাজে ব্যবহার করতেছি আপনারা জানলে পুরো অবাক হয়ে যাবেন। আমাদের অনেকের মাথায় কিন্তু প্রচণ্ড উকুন থাকে, মানে উকুনের যন্ত্রণা, উকুনের শ্যাম্পু বা উকুনের সাবান, উকুনের ওষুধ দিয়েও কিন্তু আমরা মুক্তি পাই না। বাট এই জিনিসটা আপনারা মাথায় লাগিয়ে দেখবেন, মানে পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে কিন্তু সমস্ত উকুন মরে একদম ছাই হয়ে যাবে। মানে কি বলবো, যে লিকগুলো থাকে সেগুলো কিন্তু মরে যায়। একবার হলেও কিন্তু আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত কিন্তু ফলাফল পাবেন। পরবর্তীতে আপনারা এমনি পানি দিয়ে কিন্তু মাথাটা ধুয়ে নেবেন, মানে কোনো সমস্যা লাগবে না, মানে এখানে শ্যাম্পু করা লাগবে না। ভিউয়ার্স, আমার দ্বিতীয় টিপস, এখানে আমি দিয়ে দিলাম তিন চামচ আমি রস নিয়ে নিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে হালকা একটু লেবু রস। আর এটা আমি কী কাজে ব্যবহার করতেছি ভিউয়ার্স, আমাদের অনেকের কিন্তু চুল কিন্তু দ্রুতই কিন্তু পড়ে যাচ্ছে এবং চুল উঠে যাচ্ছে এবং নতুন চুল গজাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা কিন্তু একবার হলেও ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনারা কিন্তু সপ্তাহে এটা দুই থেকে তিনবার ব্যবহার করবেন, তাহলে কিন্তু নতুন চুল গজাবে এবং চুল ভাঙবে, চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। একবার হলে চেষ্টা করবেন। অনেকের কিন্তু অল্প বেশি চুল পেকে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আমি আবারও বলতেছি, সপ্তাহে দু থেকে তিনবার আপনারা এই জিনিসটা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ খুব দ্রুতই কিন্তু ইমপ্রুভ পাবেন। ভিউয়ার্স, আবার দু চামচ লিকুইড পানিটা নিয়ে নিলাম, সে সাথে দিয়ে দিলাম এখানে লেবুর রস। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে মধু। মধু দেওয়ার পর ভিউয়ার্স এটাকে কিন্তু আপনারা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন, অবশ্যই কিন্তু ভালো করে মেশাতে চেষ্টা করবেন। তারপর আপনারা যে কাজটা করবেন, এটা আপনারা মুখে লাগিয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক সময় মানে বয়স হয় না, তারপরে কিন্তু মুখের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কালো দাগ দেখা যায়। তো সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা কিন্তু সপ্তাহে দু থেকে তিনবার আপনারা ব্যবহার করবেন, আর অবশ্যই কিন্তু এটাতে কিন্তু ভালো একটা ইমপ্রুভ পাবেন। পুরো মুখটাকে খুব সুন্দর করে কিন্তু ম্যাসাজ করতে আগে অবশ্যই একটু ধুয়ে ফেলবেন, ধোয়ার পর টিস্যু দিয়ে মোছার পর তারপর কিন্তু মুখের মধ্যে খুব সুন্দর করে ম্যাসেজ করবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার মুখের দাগ কিন্তু একেবারে কিন্তু চলে যাবে, মুখের যে কালচে কালচে ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। আর আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি এভাবে যদি আপনারা ব্যবহার করুন খুব দ্রুতই কিন্তু একটা সমাধান আপনারা পাবেন। ভিউয়ার্স, এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে কি, আমাদের কিন্তু এখন প্রচণ্ড গরম, আর গরমে কিন্তু এখন অনেকটাই কিন্তু ঘামাচি দেখা দেয়। তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, এইখানে দুই তিন চামচ পানি নিয়েছি এবং সেখানে দিয়ে দিলাম একটু লেবুর রস, এখন দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। আর এই জিনিসটা দিয়ে আপনারা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন, অবশ্যই ভিউয়ার্স বেশি মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, মানে যেখানে যেখানে ঘামাচির জায়গা সেই জায়গাগুলোতে খুব সুন্দর করে কিন্তু ভিউয়ার্স ম্যাসেজ করবেন। ইনশাআল্লাহ এত দ্রুত সময়ের মধ্যে যে ঘামাচি চলে যায়, আপনারা যদি এই জিনিসগুলো যদি ফলো না করেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। চেষ্টা করবেন এভাবে যেসব জায়গাতে মানে ঘামাচি থাকে বা চুলকানি থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আপনারা একবার হলেও কিন্তু ব্যবহার করে দেখবেন। আমরা এইসব জিনিসগুলোর জন্য কিন্তু হাজার হাজার টাকা কিন্তু আমরা নষ্ট করে থাকি, অথচ কিন্তু এগুলো থেকে কিন্তু আমরা একদমই কিন্তু মুক্তি পাই না। আর এই ঘরোয়া টিপসগুলো ব্যবহার করে কিন্তু আমরা থাকতে পারি সুস্থ। তো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, এইভাবে কিন্তু আপনারা অবশ্য অবশ্য চেষ্টা করবেন লাগাতে, তাহলে কিন্তু খুব দ্রুত কিন্তু ঘামাচি থেকে আপনারা মুক্তি পাবেন। ভিউয়ার্স, আমার পরবর্তী টিপস হচ্ছে কিন্তু লিকুরিয়ার সমস্যা থাকে, সেই সমস্যা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন। হাজার হাজার টাকা খরচ করে কিন্তু সেই সমস্যা থেকে কি আমরা মুক্তি পেতে পারি না। এই জিনিসটাই থেকে আপনারা একবার হলেও ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত কিন্তু আপনারা মুক্তি পাবেন। শুধুমাত্র পানের এই বটুর সেদ্ধ পানিটা ভালো করে সেদ্ধ করে তারপর আপনারা সকালে খালি পেটে এবং রাতে খাবার আগে দু গ্লাস আপনারা খাবেন। এবং এখানে কিন্তু কোনো প্রকার লেবুর রস অথবা ভিনেগার কিছু ইউজ করবেন না, শুধুমাত্র পানের বোটার এই সেদ্ধ পানিটাই আপনারা খাবেন এবং আপনারা খুব দ্রুত কিন্তু এখান থেকে ভিউয়ার্স অবশ্যই চেষ্টা করবেন রাতে এক গ্লাস খাবারের আগে এবং সকালে খালি পেটে এক গ্লাস এক গ্লাস করে খাবেন, এক কাপ করে খেতে যাবেন না। এক গ্লাস করে খাওয়ার পরে কিন্তু আপনারা পনেরো দিনের মধ্যে মানে আপনারা এত দ্রুত একটা ইমপ্রুভ পাবেন। আসলে এটা আমার মুখের কথা না, এটা হলো কাজের কথা। অবশ্যই কিন্তু এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।